হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে অনেক দিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে মূলত যাচ্ছে একটা জায়গায়, সেটা হলো আমার ছোট ভাই মনিটর কিনবে, ওর পিসির জন্য মনিটর কিনবে একটা, ওর সাথে যাচ্ছি। আজকে দেখতে পারবেন মানে আমরা কি মনিটর কিনি। যদিও আমার ছোট ভাই দুই তিনটা মনিটর সিলেক্ট করে রেখেছে, তবুও আজকে ওইখানে গিয়ে দেখি কোনটা কোনটা অ্যাভেলেবেল রয়েছে। দোকানে গিয়ে ওর যেটা ফাইনালি ভালো লাগবে আমরা সেটাই নিব। তো ভাই এখানে একটা কাহিনী হয়ে গেছে, সেটা হলো দোকানে গিয়ে কোনো ভিডিও করা সম্ভব হয় নাই। সেটার অবশ্য কিছু কারণ ছিল যে কারণে আমরা দোকানে গিয়ে কোনো ভিডিও করতে পারি নাই। ওর মূলত তিনটা মনিটর পছন্দ হয়েছিল, তার মধ্যে আমরা ফাইনালি যেটা চুজ করি সেটা হলো M S I Pro M P two two five. বারো হাজার টাকা বাজেটের মধ্যে এই মনিটরটাই সবচেয়ে পয়সা উসুল মনিটর আমাদের কাছে মনে হয়েছে, তাই আমরা এটা নিয়ে নিই। এই মনিটরটির size twenty one point five inch এবং এটাতে রয়েছে হান্ড্রেড হার্জের রিফ্রেশ রেট। তো মনিটরটা আমরা সরাসরি বক্সের মধ্যে করে নিয়ে এসেছি। তো এখন এটা আমরা আনবক্সিং করব, চলুন আনবক্সিং করা যাক। এখানে প্রথমে সিলটা কেটে নেওয়া হলো, তারপর এটার যে বক্সের উপরের পার্টটা ক্লিপগুলো খুলে দিতে হবে। তো বক্সটা ওপেন করার পর এটা প্রথমবারের মতো আমরা বের করতে যাচ্ছি। তো চলুন একসাথে এটা বের করি, দেখা যাক এটার ডিজাইনটা কেমন এবং এটার সাথে আমরা কি কি পাচ্ছি। তো এখন আমরা এটা বক্সের ভিতর থেকে বের করে ফেললাম। আর এটার সাথে দেখতে পাচ্ছেন কত কিছু, এখানে যে মনিটরটা আছে এটার যে সকল অ্যাক্সেসরিজ আছে এটা এখানে পার্ট পার্ট করে দেওয়া আছে। মনিটরটি সেট আপ করার সময় আমাদের যে পার্টগুলো লাগাইতে হবে, একসাথে করতে হবে, সেটা আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন দেখা যাক এটার সাথে কি কি পাইছি আমরা। এটা হলো এইচডিএমআই কেবল, এটা আপনারা ল্যাপটপের সাথে অথবা যে কোনো ডিভাইস কানেক্ট করতে পারবেন এটার সাথে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এই মনিটরটির স্ট্যান্ড। এই স্ট্যান্ডটি বিভিন্ন ভিডিওতে দেখে মনে হয় এটা অনেক মোটা, বাট এটা আসলে অতটা মোটা না, এটা অনেকটা চিকনে আছে। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পাওয়ার অ্যাডাপ্টার। এটা হলো একটা সিম্পল একটা পাওয়ার অ্যাডাপ্টার, মনিটরের সাথে যেমন পাওয়ার অ্যাডাপ্টার থাকে সেরকমই আপনারা পাবেন পাওয়ার কানেকশন দেওয়ার জন্য। আর এখন লাস্ট যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এটার স্ট্যান্ডটা যেটার উপর রাখা হয়, স্ট্যান্ডের যে প্লেটটা সেটা, এটা অনেক মজবুত, দেখে অনেক শক্তপোক্ত মনে হচ্ছে। এখন আমরা আনবক্সিং করব সবচেয়ে বড় জিনিসটা, যেটা হলো মনিটর। মনিটরটা আসলে অনেক বড় সাইজ, এটা হলো টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চের মনিটর। এটা আসলে আপনারা ভিডিওতে দেখে যতটা মনে হবে তার চেয়েও এটা বাস্তবে অনেক বড় লাগে। তো মনিটরটা খুব সুন্দর একটা কভারের মধ্যে দেওয়া আছে। চলুন এই কভারটা থেকে মনিটরটাকে আমরা বের করে নিয়ে আসি। তো মনিটরটাকে আমরা বের করে ফেললাম। আর মনিটরটা বের করার পর প্রথমে আপনাদের মনে হবে এটার হয়তো বেজেলও হয়তো অনেক অনেক বেশি, বাট এটা আসলে একেবারে পাতলা বেজেল। এখানে সাইডে যে আপনারা ইয়ে দেখতে পাচ্ছেন এটা হলো একটা টেপ লাগানো, এটা সকল মনিটরে প্রথমে এরকম লাগানো থাকে। এটা যখন সেট আপ করা হয় তখন তারা এটা লাগিয়ে দেয় যেন এটা ঠিকভাবে লেগে থাকে। এখানে মাঝখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এমএসআই এর ব্র্যান্ডিং করা, আর এখানে ডান পাশে এটার একটা স্টিকার দেওয়া আছে। এখান থেকে হলো এটা তুলে ফেলতে হবে, যে পলি টাইপের ইয়েটা লাগানো আছে মনিটরের চারপাশে, এগুলো তুলে ফেলতে হবে। তো আজকের ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেট আপে চলে যাই। তো সেট আপ করার জন্য প্রথমে স্ট্যান্ডের যে প্লেটটা আছে এটা আমরা হাতে নিলাম, বের করলাম, এবং এটার ডিজাইনটা জাস্ট এক কথায় অস্থির। আর এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডের প্লেটের সামনে কিন্তু একটা অংশ আছে যেখানে আপনারা ফোন রাখতে পারবেন।
তারপর আমরা যে মোটা স্ট্যান্ড, এটা আসলে অতটা মোটাও না, যেটা ভিডিও বা ছবিতে দেখে মনে হয় এটা হয়তো অনেক মোটা সাইজের মনিটর হবে, মনিটরটাকে অনেক বালকি বালকি লাগে, বাট এটা অতটা মোটাও না, এটা অনেক চিকন। তো এটা জাস্ট এখানে আমরা লাগিয়ে দিব। এটার যে এইচডিএমআই কেবল আছে সেটাও খুলে নিয়ে চলুন। তো এটা দেখতে পাচ্ছেন কেবলটা মোটামুটি ভালোই বড়। মনিটরটা সরাসরি এই কেবলটার মাধ্যমে আপনার ল্যাপটপ থেকে কানেক্ট করতে পারবেন, অথবা আপনার পিসির যদি এইচডিএমআই কেবলের মাধ্যমে আপনার মনিটরটা কানেক্ট করতে চান সেটাও পারবেন। এই মনিটরের বক্সে আপনি শুধুমাত্র একটি এইচডিএমআই কেবল পাবেন, এটার সাথে কোনো ভিজিএ কেবল পাবেন না। সো আপনাদের যাদের পিসিতে এইচডিএমআই পোর্ট নাই, ভিজিএ পোর্ট রয়েছে, তাদেরকে আলাদা করে একশো থেকে দেড়শো টাকা দিয়ে আপনাদের একটা ভিজিএ কেবল কিনে নিতে হবে। এটা সেট আপ করার পূর্বে প্রথমে এটার সাথে যে ম্যানুয়াল বুক দেওয়া আছে সেটা আপনারা দেখে নেবেন। সুন্দর এই মনিটরটির আরেকটা ভালো বিষয়, এটার যে পাওয়ার বাটন রয়েছে সেটা হলো ব্যাক সাইডে, আর এটা খুব সুন্দরভাবে লাল এবং নীল কালারে জ্বলে। যখন আপনার মনিটরটা জ্বলে থাকবে তখন নীল কালার, এবং যখন আপনার মনিটরটা অফ থাকবে তখন এটা লাল কালারে জ্বলে থাকবে। আর আরও একটা মজার বিষয় হলো এটার পাওয়ার বাটন দিয়ে আপনি এটার যে সকল ফাংশন আছে সেটা কন্ট্রোল করতে পারবেন, কারণ এটার পাওয়ার বাটন হলো একটা জয়স্টিকের মতো বাটন, যেটা আপনি ডানে বামে উপর নিচে নিয়ে আপনি কাজ করতে পারবেন, এবং এটা মাঝখান ক্লিক করলে এটা হলো ওকে প্রেস করা হবে। স্ট্যান্ডটি সেট আপ করতে আপনাকে প্রথমে এই লম্বা স্ট্যান্ডটি এই প্লেটের উপর জোরে এখানে লাগিয়ে দিয়ে জোরে প্রেস করতে হবে, এটা অটোমেটিক্যালি লেগে যাবে। এটাতে কোনো নাটের কোনো অপশন নাই, এটা সরাসরি আপনারা যা আপনার প্রেস করে লাগিয়ে ফেলতে পারবেন। এটা লক সিস্টেম। বাস এটার উপরে যে পার্টটা আছে এখানে আমাদেরকে মনিটরটা লাগিয়ে দিতে হবে, তাই এটা সেট আপ হয়ে গেল। একদম ইজি এবং সিম্পল সেট আপ। অনেক মনিটর আছে স্ট্যান্ড সেট আপ করতে হলে আপনাকে নাট বল্টু নিয়ে বসতে হয়, বাট এটা জাস্ট দেখেন এখানে জাস্ট এইখানে ক্লিপ সিস্টেম দেওয়া আছে। এই স্ট্যান্ডটা নিচের দুইটা স্ট্যান্ড সেট আপ করে আমি জাস্ট মনিটরের সাথে এভাবে এখানে প্রেস করে এবং হোল্ড করে এটা জাস্ট জোরে করে চাপ দিলে এখানে অটোমেটিক্যালি লেগে যাবে। এই মনিটরটি সেট আপ করতে আপনার কোনো প্যারাই নিতে হবে না। তারপর আমরা মনিটরটি সেট আপ করার শেষে মনিটরটি এখন দাঁড় করানোর পালা। টেবিলের উপর আপাতত এখানে রাখতেছি। মনিটরটি আসলে বিশাল বড় আর এটা দেখতেও খুবই সুন্দর। আর আমি যতগুলো রিভিউ দেখেছি এটার কালার প্রোডাকশন, এটার যে হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেট, এগুলো সবই অস্থির। তো আপনারা যারা এই মনিটরটি নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নিতে পারেন। তো সেট আপ শেষ, এখন এটার পাওয়ার লাইনটা আমরা কানেক্ট করে ফেলি। এছাড়াও ওর সাথে কিনেছে একটা র্যাম কার্ড এবং একটি কিবোর্ড। র্যাম কার্ড এবং কিবোর্ডের আলাদা আলাদা ভিডিও দেওয়া হবে, সো আপনারা যারা এই ভিডিও দেখতে চান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপ দিয়ে রাখতে পারেন। পাওয়ার লাইনটা দেওয়ার আগে চলুন এটার যে পলিটা আছে চারপাশে সেটা তুলে ফেলি, কারণ এটা থাকলে অনেক সময় দেখা যায় ময়লা জমে যায়। অনেকে আছে যারা এই পলিগুলো তুলতে চায় না, কিন্তু এটা থাকলে আসলে সেটা আপনার মনিটরের জন্য ক্ষতি। যখন এই মনিটরটা ময়লা হয়ে যাবে তখন এগুলার মাঝে মাঝে ময়লা জমে সেখানে দাগ হয়ে যায়। তো চেষ্টা করবেন এগুলা কেনার পর প্রথমে তুলে ফেলার।